নমস্কার বন্ধুরা, অমৃত কথা আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই অলৌকিক মন্ত্র, এই দিব্য মন্ত্র জপে দূর হয় যে কোনো সমস্যা, অকাল মৃত্যু রোধ হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অলৌকিক, এই মন্ত্র জপ করলে যে কোনো সমস্যা থেকে মুক্তি মেলে। তো আসুন জেনে নিই এই মন্ত্র জপের উপকারিতাগুলি। তো বন্ধু, মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই বলবো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো চলুন জেনে নেওয়া যাক। মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে ভগবান শিবের স্তুতি, ধ্যান, জপ, তপস্যা ও তাকে সন্তুষ্ট করার পাশাপাশি গুরুতর রোগ থেকে মুক্তি, অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পেতে অত্যন্ত কার্যকরী মন্ত্র বলে মনে করা হয়। রোগ, দুর্ঘটনা, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, ভূত প্রেত দোষ, অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে এবং আয়ু বৃদ্ধির জন্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার বিধান রয়েছে। হিন্দু ধর্মে বর্ণিত সমস্ত মন্ত্রের মধ্যে এই মন্ত্রটির একটি বিশেষ স্থান রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই মন্ত্রটি জপ করলে একজন ব্যক্তি মৃত্যুর কাছাকাছি পৌঁছেও মৃত্যুকে জয় করতে পারবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রে ভগবান শিবের বিশেষ প্রশংসা করা হয়েছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল ভগবান শিবকে খুশি করার একটি বিশেষ মন্ত্র। এই মন্ত্রটি ঋগ্বেদ ও যজুর্বেদে ভগবান শিবের স্তুতিতে লেখা আছে। শাস্ত্র অনুসারে এই দিব্য মন্ত্রটি প্রথম জপ করেছিলেন ঋষি মার্কেন্ডেয়। আসুন জেনে নিই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের উপকারিতাগুলি। প্রত্যেক মানুষেরই এই পৃথিবীতে দীর্ঘ জীবনযাপনের ইচ্ছা থাকে। এমন অবস্থায় দীর্ঘায়ু কামনায় নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উচিত। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে একজন ব্যক্তি ভয় ও অকাল মৃত্যু থেকে মুক্তি পায়। সুস্বাস্থ্য ও সুস্থ জীবন যে কোনো মানুষের জীবনের সবচেয়ে বড় পুঁজি হিসাবে বিবেচিত হয়। শাস্ত্রমতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মানুষের মারাত্মক রোগ হয় না। এই মন্ত্র জপ করলে সমস্ত রোগ নাশ হয় এবং মানুষ সুস্থ থাকে। সম্পদ ও গৌরব অর্জনের জন্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু শ্রেষ্ঠ। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ শুধুমাত্র একজন ব্যক্তিকে দীর্ঘজীবন এবং সুস্থ শরীর দেয় না, বরং সম্পদ, গৌরব, আরাম এবং বিলাসের মতো সমস্ত ধরনের বাস্তুবাদী বাসনাও পূরণ করে। ভগবান ভোলেনাথ প্রসন্ন হলে ব্যক্তির কাছে অর্থ, শস্যের অভাব হয় না। সম্মান এবং খ্যাতি পেতে যে শিবের ভক্ত নিয়মিত ভগবান শিবের আরাধনা করেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন, তিনি সমাসে পদ, সম্মান ও খ্যাতি লাভ করেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে সন্তান লাভ হয়। একজন মানুষ কখনো সন্তানের সুখ থেকে বঞ্চিত হয় না এই মন্ত্র পাঠ করলে।
এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার অনেক উপকারিতা রয়েছে। মহামৃত্যুঞ্জয় জপ করলে ব্যক্তির শারীরিক শক্তি যথেষ্ট বৃদ্ধি পায়, যার ফলে ব্যক্তি রোগ থেকে মুক্তি পায়। এই মন্ত্রটি জপ করলে অর্থনৈতিক অবস্থা ও পরিবারের সুখ বৃদ্ধি পেতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ আপনাকে যে কোনো ধরনের দুর্ঘটনার শিকার হওয়া থেকে বাঁচাতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কর্মক্ষেত্রে শত্রুদের জয় করা যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ গৃহে জমি ও সম্পত্তি সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দেয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। এর অর্থ হল, হে ত্রিয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃতে নিয়ে যাও। হিন্দুরা বিশ্বাস করে যে মন্ত্রটি মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী এবং এটিকে মোক্ষ মন্ত্র বলে। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষীয় মামৃতা।
ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। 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 ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।